Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকে হচ্ছে লোকনাথ পুজো, তাই সবাইকে জানাই লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে বিকেল 5টা, আমরা রেডি হয়ে নিয়েছি। এখন আমরা লোকনাথ পুজোয় এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি। তো চলো তোমরাও দেখে নাও যে আজকে আমরা কোথায় যাচ্ছি আর কিভাবে আজকে লোকনাথ পুজোর দিনটা আমরা এনজয় করছি। চলো আমাদের সাথে থাকো, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, চলো বেরোনো যাক।
<laughs>
কিরে কোথায় এসছিস? দিয়া বাড়ি। ওরে বাবা, কি হাসি, কি হাসি। টিয়া পাখি দেখে আসলো না বাবা? মামি নিয়ে বসে আছে।
তাই বসে আছিস?
খাওয়া দাওয়া করেছো তো তুমি?
হ্যাঁ।
আমি যে ঝুলা নিয়ে এসেছি, ঝুলা।
মা প্রত্যেকবারই খুব ভালো করে লোকনাথ পুজো করে। আগে পাড়ার লোকজনকে ডাকতো, বাড়িতে এসে প্রসাদ খেত। এখন অতটা পারে না, যেহেতু একা হয়ে গেছে, সেই জন্য তবুও ভালো করেই করে। অনেকেই প্রসাদ করে, বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেয়। এখন আর বাড়িতে কাউকে ডাকে না। তো দু একজন আশেপাশে বাড়ির বৌদিরা আসে, মাকে হেল্প করে দেয়। দেখো কত সুন্দর করে রজনীগন্ধা দিয়ে সাজিয়েছে। আর এদিকে দেখো সমস্ত প্রসাদ। আমরা সবার লাস্ট এসেছি, তাই প্রসাদ এখন প্রায় শেষের দিকে। তো যেটুকু আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাই প্রত্যেক বছর লোকনাথ পুজো করে, তাই মার এখানে লোকনাথ পুজোর নেমন্তন্ন, সেটা সারপ্রাইজ ছিল।
ভালো।
এখানে চলে এসেছি এখন প্রসাদ খেতে। এই এই আমরা আজ চলে এসেছি। লুচি, পায়েস, পোলাও, আলুর দম, আর সাথে হচ্ছে এখন ফুলকো ফুলকো লুচি। আর পুজোর তো প্রসাদ, ফলমূল, মিষ্টি এই সমস্ত রয়েছে। তো চলো এবার তাহলে প্রসাদ খেয়ে নেওয়া যাক। কিরে তুই বাবার কাছ থেকে খেতে বসেছিস কেন? চল ওইখানে আছে, তোরটা বেড়েছে দিদা, চল খাবি। কেমন হয়েছে প্রসাদ?
ঠিক আছে, ভালো।
ভালো আছে?
পাইচ পাইচ পাইচ।
এই যে মা প্রসাদ নিয়ে চলে এসছে আমাদের।
কে খাচ্ছে এটা? কোন বুড়িটা? কোন বুড়িটা খাচ্ছে? পাকা বুড়িটা। কি খাচ্ছিস মা? তরমুজ। তোর ফেভারিট লুচি খেয়েছিস? তাই
না, ও তরমুজ খাবে, লুচি খেতেও বেশি।
তরমুজ খেতে বেশি ভালোবাসে? এটা লুচি দিদা করে দিয়েছে তোমাকে? তাই?
আর এটা
এটা কি? এটা
ওইটা ছুরি।
ও বাবা, তুই তো সবই চিনিস দেখছি। আমাকে একটু ভালোই হয়েছে। কবিতা বল দেখি।
ওটা
কবিতা হাট্টি মাটিম বল তো দেখি।
হাতি হাতি ডিম দানা মাটি বাইরে।
তাদের ওরে হাসি। আতা গাছে বল দেখি। এই তুই দুষ্টু করছিস? রাস্তায় যেতে যেতে অনেক ঠাকুর দেখলাম, তা একটা দুটো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। খুব ভালো লাগলো ঠাকুরকে দর্শন করে। দেখো এই ঠাকুরটা তো সব থেকে বেশি ভালো লেগেছে, চোখ দুটো মনে হচ্ছে যেন একদম আসল, মনে হচ্ছে আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। আর বাড়ি এসে এই যে প্রসাদ সমস্ত ভাগ বাটোয়ারা চলছে, বাড়ির সবার জন্য প্রসাদ পাঠিয়েছে মা, সবাইকে এখন প্রসাদগুলো পৌঁছে দিতে হবে, সেই জন্য প্রসাদের ভাগ বাটোয়ারা করতে বসে গেছি। থেকে বাড়ি আসতে আসতে প্রায় 8টা বেজে গেছে। আর আমার কাজের মাসি কিন্তু এই সন্ধ্যেবেলা আসার কথা ছিল, 7টা 7:30টার মধ্যে আসবে বলেছিল। তো আমরা 7:30টাতেই ঢুকেছি বাড়িতে, কিন্তু বাড়িতে এসে শুনলাম কাজের মাসি আসেনি। সকালবেলা খুব সকালে এসে কোনো রকম কাজ করে দিয়ে চলে গেছিলো, বলেছিল যে বাসনপত্র যা হবে সন্ধ্যাবেলা এসে মেজে দেবে। শুধুমাত্র রবিবারেই ও খুব সকালে আসে, বাসন তখন বেশি হয় না, মাজেও না, তাই পরে সন্ধ্যাবেলা আসে। কিন্তু দেখো আজকে আর আসেনি। তাই এখন এই ঘুরে টুরে এসে মাথার ওপরে এখন অনেক কাজের বোঝা, এখন সব বাসন কোসন মেজে রান্না করতে হবে, তারপরে রাত্রের খাওয়া দাওয়া তো আছেই। যাই হোক, কদিন পরে মার কাছে গিয়ে ঘুরে আসলাম। অনেকদিন একসাথে ছিলাম, মনটা খারাপ করছিল, আর শ্রীরও মনটা প্রচণ্ড খারাপ লাগছিল। ও দুদিন ধরে বলছিল চল দিদাকে দেখে আসি দেখে আসি, তো ওর মনটাও খুব ভালো হয়ে গেছে। আর এখন যে কোনো পুজোতেই বাইরে বেরোলে খুব ভালো লাগে। বাইরে বেরোলেই এখন চারিদিকে সব পুজো, অনেক লোকনাথ পুজো হয়েছে দেখলাম, একটা দুটো ভিডিও তোমাদের সাথেও শেয়ার করে দিয়েছি। আর দেখলেই মা অনেক অনেক প্রসাদ পাঠিয়ে দিয়েছে বাড়ির সবার জন্য, সেই সমস্তগুলোও এখন সবাইকে পৌঁছে দিতে হবে। তো এখন অনেক কাজ রয়েছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে ওঠো। আর সবসময় আমাদের পাশে থেকো, আমাদেরকে এভাবে সাপোর্ট করতে থেকো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের সাথে থেকো। টাটা।